শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে এত হাওয়া দিচ্ছে না, দেখো বাইরেটাতে ওই যে বসন্ত এসে গেছে, সমস্ত শুকনো পাতাগুলো ঝরে পড়বে, নতুন পাতার জন্ম নেবে। ডাবের ব্যাগটা দেখো এখানে রেখেছি যাতে আমার চোখে খেয়ালে থাকে, সবাইকে যেন আমি দিতে পারি। আর মুখের অবস্থা দেখতে পাচ্ছ, না হাসতে পারছি না ভালো করে কথা বলতে পারছি, টেনে রেখেছে। যদিও কোনো আর কোনো অসুবিধার কিছু ব্যাপার নেই, খালি একটু তোমার টেনে রেখেছে, একটু হাসতে গেলে বা কথা বলতে গেলে একটু ব্যথা লাগছে, তাছাড়া কোনো প্রবলেম নেই। বেশি কিছু বলা যাবেই না আমার, তোমার দাদাভাই আবার আমাকে দেবে, গণধোলাই করবে। তো যাই হোক বন্ধুরা, আজকে সকালটা এমনি করেই শুরু করলাম। তো চলো যাই রান্নাঘরের দিকে আস্তে আস্তে এগোতে থাকি, রিমের বাবা যাবে অফিসে। চলো বন্ধুরা, সকাল সকাল চা বিস্কুটটা আগেই খেয়ে নিলাম, কেননা চিকু আছে না, এখনই আসবে দৌড়াতে দৌড়াতে, ওই যে বিস্কুটের আওয়াজ পেয়েছে কৌটোর। তো যাই হোক, ওটা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। কি বলো তো, তোমার সকাল সকাল চাটা আমাকে একাই খেতে হয়, কারণ যেহেতু সকালে আমাকে আগে উঠতে হয় আর বাকিরা সব পরে ওঠে, ধীরে ধীরে ওঠে, ওই জন্য সকালের পুজো করে চাটা আগে আমিই খেয়ে নিই, বুঝতে পারলে তো? আর চা না খেয়ে সকালে কাজ করা খুব কষ্টকর। সেই মানে কি বলবো যে ঘুম ভাঙার একটা নেশা, সেটা কাটবার একমাত্র উপায় হচ্ছে এই চা। তো রিমের রেজাল্ট কালকে দিয়েছে, তো তোমার খালি অঙ্কটাতেই ওর প্রবলেম হয়ে গেছে, বাকি সব সাবজেক্টই মোটামুটি ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ তো? আর খালি অঙ্কটাতেই একটু প্রবলেম, বুঝতে পারলে তো? বাকি সব সাবজেক্টেই ঠিক আছে, অঙ্কর নাম্বারটাই কমে গেছে। সেটা প্রত্যেকবারই হয়, আর এবার আর নতুন বলে কিছু নেই। কবে যে অঙ্কের মাথা ঠিক হবে কে জানে। এবার ভাবছি বেশি করে মাছ টাছ খাওয়াতে হবে, কোনো উপায় নেই। আগের দিনে আমরা জানতাম মাছ খেলে পরে তোমার মানে অঙ্কের মাথা ভালো হয়, এখন সব উল্টো, বুঝতে পারলে? হুম, কি গরম চাটা। চাটা খেয়ে তারপরে ঢুকবো রান্নাঘরে। আজকে অনেক কাজ আছে, লুসি তো আসবে প্রথমত, তারপরে আজকে ভেবেছি চিকুকে অল্প স্নান করিয়ে দেবো, ওপরে কাজ করতে আসবে দাদারা, চারদিকে আমার ঝামেলা। তারপরে কালকে গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাস বুক করতে দিয়েছে, সেটাও মনে হচ্ছে আজকেই আসবে। সব পরপর পরপর আসতে থাকবে। চলো চাটা তাড়াতাড়ি খেয়ে রান্নাঘরে ঢুকে পড়ি চটপট। তোমার বড়ি, আলু, পালং শাক দিয়ে একটু পাতলা করে ঝোল করে দিলাম। এই গরমকালের বেস্ট খাবার, যদি পেট তোমরা ঠিক রাখতে চাও। আর এদিকে অল্প একটু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এটা কিন্তু তোমার ডাল আর আলু সেদ্ধ দুটোর জন্য একবারে করে রাখলাম। এখানে দেখতে পাচ্ছ আলুটাকে সেদ্ধ করে রেখেছি, এটাকে মাখবো। এদিকে আমার ডালটা হচ্ছে, ডালটা এবার সোমবার দিয়ে দেবো। এদিকে ভাত উপর হতে দিয়েছি।
একটা বড় সমস্যা কি হয়ে গেছে জানো তো, এইখানে কামড়ানোর পর থেকে না ভালো করে হাসতে পারছি না কথা বলতে পারছি, এটা একটা বড় সমস্যা হয়ে গেছে, টেনে রেখে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার রান্নাঘরের কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব ছাদে, দাদারা কি কাজ করছে সেটা দেখবো, তারপর এসে চিকুকে করাবো স্নান। একটার পর একটা আমার এখন চলতেই থাকবে। চলো তাহলে। হ্যাঁ, কি শব্দ, কি শব্দ! আজকে কি এইগুলো খুলে দিচ্ছ?
হ্যাঁ, খুলে না।
পিলারে এগুলোকে খুলছে আজকে। বাবা বাবা, আরে বাবা, গ্যাস গ্যাস এসছে। না থাক, তাইলে কি হবে?
কি হবে আমি দেখি কি করা যায়, একটা কিছু করতে হবে।
করে দাও, তুমি করে দাও, বাড়িতে নাই না কেউ, সমস্যা এখানেই।
দিয়ে ডিএসসি নাম্বারটা লাগবে।
তাই আরে ফোন করছি ধরছেও তো না, সমস্যা তো এখানেই।
হ্যাঁ, চারটা নাম্বার।
ভালো কালার থাকে না, এই নোংরা নোংরা কালারগুলো নিয়ে আসো।
সবই তো খারাপ, এর থেকে ভালো করা করতে হবে।
তো রিম এখন মেহেন্দি পড়ছে, ওই উল্টা দিকটা দেখা, উল্টো দিকটা দেখা, কি সুন্দর পরিয়েছে দেখো। ওর মিস পড়াচ্ছে আর কি এখনো। কি সুন্দর, সত্যি খুব সুন্দর হাতের কাজ কিন্তু তোমার। এদিকে উল্টা দেখবি, এখানে দেখবি, এটা যেন না লাগে। ঠিক আছে পর। দাদাকে হুম তুমি দেখো বসে বসে, ঠিক আছে? চিকু দাদা ছান কনে, ছান কনে, চিকু দাদা ছান কনে জানো? গনম বনে গেছে, ছান কনে চিকু দাদা, তুমি দেখো। চিকু তুমি স্নান করার পর স্ট্যাচু হয়ে গেছো নাকি? হ্যাঁ, স্নান করার পর স্ট্যাচু? এ রাম, তুমি স্ট্যাচু হয়ে গেছো আর তোমার বন্ধু তো পাগল হয়ে গেছে ছাড়বার জন্য। দাঁড়াও তোমাকে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ তো মাকে বললাম একটু ডিম ভাজা করতে, ডাল আলু সেদ্ধ ডিম ভাজা, আর পেঁয়াজ ছাড়াই করতে বললাম। পেঁয়াজ দিলে না ডিম ভাজার মধ্যে দেখবে সারাদিন মনে হয় ওই ডিমের ঢেকারটাই উঠতে থাকে। আর কটা আছে মা? তিনজনে তিনটে। চলো বন্ধুরা, রাতে রান্নার পালা। চলো একবেলা শেষ হতে না হতে আরেক বেলা চিন্তা। তো যাই হোক, এখন আর এই গরমকালে আর সিঁদুরের টিপ পরা যাবে না, বুঝতে পারছি। অনেকবার এদিক ওদিক সেদিক হয়ে যাচ্ছে, কিন্তু এই গরমে যে চুলকাচ্ছে না, ঘামটা হচ্ছে, সব উঠে যাচ্ছে। যাই হোক, তো আজকে রাত্রিবেলায় তোমার কি বলতো, সকালবেলায় যে আলু সেদ্ধটা করে রেখেছিলাম, একটু বেশি করে করে রাখি আমি আলু সেদ্ধ করলে পরে, যাতে বিকেলবেলা একটু পরোটা করে খাওয়া যায়। আর কি বলতো, কোনো রকম তরকারি বেঁচে গেলে আমার মামিজিকে বা আমার মানে শাশুড়ি মাকে আর কি দেখেছি যে কোনো তরকারি যদি বেঁচে যায় সেগুলো কিন্তু আমরা যেটা ফেলে দিই উনি কিন্তু ফেলেন না। তার বদলে কি করে জানো, এরকম রুটি বা মানে রুটির মধ্যে ভরে পরোটার মতো করে ওগুলো কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো সেটা আমার ওখান থেকেই শেখা। আর আলু সেদ্ধ মেখে রাখলে বেশি করে পরোটা দিয়ে খেতে ভালোই লাগে, মানে দুধের স্বাদ ঘোলে মেটানো যেটা বলে না, সেটা হচ্ছে এটা। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলছি না, চলো শুরু করে দিই। হ্যাঁ, তো দেখো কতটা আলু সেদ্ধ আছে। আলু সেদ্ধ করলে পরে আমি একটু বেশি করে করি, যদি বেঁচে যায় তাহলে কি বলতো পরোটা খেতে খুব ভালো লাগে। আর এমনি যদি করতে যাই বাবা আলস্য লেগে যায়। কত বড় বড় আলু পরোটাগুলো করছি বলতো, কি বলতো বড় বড় করলে পরে একটাতেই পেটটা ভরে যায়। রিমের বাবা তো এগুলো পছন্দ করে না আলুর পরোটা, ও হচ্ছে ভেতো বাঙালি, বুঝতে পারলে বন্ধুরা, ও হচ্ছে ভাত খেতে বেশি পছন্দ করে। দেখি রিম কালারটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর কিন্তু পরিয়েছে বল, দারুণ লাগছে। জল দিস না এখনই, জল দিলে কিন্তু রংটা উঠে যাবে। তো চলো বন্ধুরা, আমাদের রাতের রান্না খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই আসতে অনেকটা লেট হবে, আজকে দশটা বাজবে বললো। তারপরে আমি ওর দেখো এখানে খাবার রাখা আছে, সেগুলোকে গরম করবো, কারণ এখন থেকে গরম করবো না। আর এখন তো গরম পড়ে গেছে না, যেহেতু সব কিছু ফ্রিজে রাখতে হচ্ছে, নাহলে একটা টকে যাওয়ার ব্যাপার থাকে, কারণ আমি অনেক সকালবেলায় রান্নাটা করি। তো এগুলোকে এবার গরম করব ও এলে পরে। তো যাই হোক বন্ধুরা, আজকে মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো। ততক্ষণের মতো টাটা।